মনে করি যে বিদেশ ফর নাথিং, বিদেশ মানে মনে করি যে বাংলাদেশ মানে ভেরি করছে এখন বাংলাদেশে, এটাই এখন যেন কেউ মাথায় না নেয়। বিদেশ তো বাংলাদেশি, বিদেশিরা বিদেশে যায়, আমরা যারা বিদেশে যাই, কিন্তু বিদেশ তো এখানে বাংলাদেশ।
বাংলাদেশ না? দর্শক, দেশ ও দেশের বাইরের থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে হৃদয়ের কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর ইউনিয়নে রায়পুর গ্রামে কাশেম আঙ্কেলের কাশ্মীরি কুলের বাগানে। আজকে দেখাবো আপনাদের কাশ্মীরি কুলের বর্তমান কি অবস্থা এবং কেমন কুড়ি দাঁড়াচ্ছে বা এখন কুল হলুদে ঝরে যায়, এর সমাধান কি, কোন ওষুধ দিলে আপনাদের কুল হান্ড্রেড পারসেন্ট দাঁড়াবে, এই সম্পর্কে আজকে আলোচনা করব। কৃষক আছে আমাদের কাশেম আঙ্কেল, আমরা কাশেম আঙ্কেলের সাথে কথা বলবো। তো বন্ধুরা, দেরি না করে চলুন বাগানটি আগে ঘুরে আসি, তারপরে কাশেম আঙ্কেলের সাথে কথা বলবো।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তো।
তো বন্ধুরা, আজকে আমরা পরিচয় হব আমাদের কাশেম আঙ্কেলের সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একটু আগে আসেন। নতুন করে আর কিছু বলার নেই, আপনার পরিচয়টা যদি একটু জোরে বলতেন।
আমি আবুল কাশেম, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর গ্রাম। তবে আমি এই কাশ্মীর আপেল কুল করে অনেক ডেভেলপ, আমি আশা করি এই কুল বাগানে গত বছরও মোটামুটি ভালো পয়সা পাইছি।
গত বছরে আপনি কত টাকা পাইছিলেন?
আমি দুই বিঘা কুল করছিলাম, নতুন বাগান তো একটু কমই পাইছিলাম। দুই বিঘা কুলে প্রায় সাড়ে তিন লাখ চার লাখ টাকা পাইছি নতুন বাগান হিসাবে।
সাড়ে তিন লাখ নতুন। তা এই বছরে আপনি কেমন ফল আশা করতেছেন?
তবে এই দেখছেন না, কুল তো মোটামুটি ভালো গাচ্ছে, কুলের কিছু ইয়ে আছে, কুলের এই এই মৌসুমে
খুব সুন্দর না? আচ্ছা, আমরা একটা জিনিস দর্শকদের উদ্দেশ্য এবং আপনার উদ্দেশ্য আমরা বলবো যে কুলের যে এই সমস্যাগুলো হয়, এই যে হলুদ হয়ে যায়, এর কি করণীয় কোনো?
হ্যাঁ এগুলো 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 হবে। তারপরেও আমাদের এত কুল যে দাঁড়ায়, এই হলুদগুলো যদি সম্পূর্ণরূপে সব দাঁড়ায় তাহলে গাছই থাকবে না।
হুম, তাই না?
কিন্তু হুম হ্যাঁ
কিন্তু একটু ভালো করে যদি মানে যারা আমাদের কৃষক ভাইরা আছে ওনারা ওনারা তো অনেক
হ্যাঁ নতুন গাছ হিসেবে, নতুন চাষ হিসেবে তাদেরকে অবশ্যই একটু পরামর্শ দিতে হবে। এই কুলটা যদি যখন বইল আসবে, মানে এই মৌসুমে, এখন কার্তিক মাসের পাঁচ তারিখ, আমি এর আগে দশ দিন আগে কিন্তু স্প্রে দুবার করা হয়ে গেছে।
জি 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 কি স্প্রে দিছিলেন?
একটা হচ্ছে সেভেন পাউডার, অ্যামিস্টার আর স্কোর, তিনটে ঔষধ একসাথে এক মুটকি করে সেভেন পাউডার ঢমে আপনার পঞ্চাশ গ্রাম দিতে হবে এক ঢমে, আর অ্যামিস্টার দিতে হবে এক ঢমে দেড় মুটকি, আর স্কোরও দিতে হবে দেড় মুটকি, দিয়ে স্প্রে করতে হবে।
স্কোর একদম দেড় মুটকি, দেড় মুটকি।
আমি সমস্ত গাছে স্প্রে করে দিয়েছি, দুবার স্প্রে করা হয়ে গেছে।
আচ্ছা, আপনার বাগানে তো মৌমাছি আছে, এর কারণে মৌমাছির কি কোনো সমস্যা আছে ওষুধ দিলে?
না, মৌমাছির কোনো সমস্যা নেই, মৌমাছি আসতে হবে। মৌমাছি যদি না আসে পরাগায়ন ছড়াবে না, আর পরাগায়ন যদি না ছড়ায় কুল হবে না।
পরাগায়ন কি স্প্রে দিলে তো আমরা অনেক ক্ষেত্রে দেখি যে মৌমাছি মরে যায়।
না না, এই মৌমাছি আমি যে ঔষধের কথা বললাম সেভেন পাউডার স্কোর, এটা ছত্রাকনাশক। ছত্রাক হচ্ছে গিয়ে পচা রোধ করবে। এই কুলটা যে লাল হয়ে গেছে, এই লাল হবে না, পচা রোধ করবে।
জি
এতে মৌ মৌমাছির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আসবে না। মৌমাছি আসবে, ও ঘন্টাখানি থাকলে ওটা ওটা পার্শ্ব প্রতিক্রিয়া চলে যাবে।
আসবে না,
মৌমাছি, বিভিন্ন প্রকার মাছি, এরা এসে পরাগায়ন ছড়িয়ে এই ফলটা দাঁড়ান করাবে।
তাই না?
ওদের তো আসতেই হবে, কিন্তু ঔষধ, কীটনাশক ঔষধ এখন ব্যবহার করা যাবে না। এই যখন আটি হয়ে যাবে, অর্থাৎ ওই পুষ মাসের দিকে, অর্থাৎ অঘ্রাণ মাসের শেষের দিকে পোকার ওষুধ ব্যবহার করতে হবে।
জি
আর এখন পচার ওষুধ ব্যবহার করতে হবে। যেমন এই কুলটা লাল হয়েছে, আমি যদি মনে করতাম একটা কুলও লাল হবে না তাহলে হতো না, কিন্তু লাল হতে হবে।
জি জি হুম,
সব কুল তো দাঁড়াইলে তো ডাল টিকানো কষ্ট হয়ে যাবে না, আর কুল খিস হয়ে যাবে।
গাছও তো টিকবে না।
অতিরিক্ত দাঁড়ানো মানে কুল খিস হয়ে যাবে, ছোট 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 খিস মানে যখন একটা ডালে দেখা যাচ্ছে দশ কেজি কুল দাঁড়িয়ে গেল, অতিরিক্ত দাঁড়ালে যেটা ছোট ছোট হয় এটাকে খিস বলি আমরা।
খিস মানে খিসটা একটু মানে জি ও জি জি
খিস কুল মানে ছোট কুল হয়ে যায়।
অতিরিক্ত দাঁড়াইলে।
দর্শক আপনাদের খুব একটা সুন্দর পরামর্শ যে এই অবস্থা
তবে আশা করছি এবারটা দুই বিঘা কুল আছে আমার, এই দুই বিঘা কুল পুরাতন গাছ তো এক এক গাছে দুই বছর চলতেছে, এক এক গাছে আমার এই দেখছেন না প্রায় তিন মণ চার মণ কুল হবে এক এক গাছে।
দুই বছর চলতেছে। হ্যাঁ, প্রচুর গুটি অলরেডি দাঁড়ায় গেছে।
চার মণ কুল দু হাজার টাকা করে বেচলেও মোটা মোটা হয়ে গেছে ইনশাল্লাহ।
দর্শক দেখতেছেন যে অলরেডি মুড়া মুড়া হয়ে গেছে গুটি। হ্যাঁ
তো কুলের চাষ, কুলের চাষ যে এত লভ্যাংশের চাষ, এই যে না করেছে সে বুঝবে না।
জি
এই কুল আমি ছোটবেলায় দেখছেন তো কেটে দিয়েছিলাম চৈত্র মাসে,
জি জি, এই কুল যেদিনকে কাটি আমরাও ভিডিও এর বাগানের ভিডিও দিয়েছিলাম
হ্যাঁ করছেন করে গেছেন। এই কুল ছেটে দেওয়ার পরে আমি দুইবার ধনে পাতা বিক্রি করছি, দুইবারে দুই লাখ টাকা কুল, দুইবার ধনে পাতা হয়ে গেছে, আবার কুল হয়ে গেছে।
দুই লাখ টাকা। সামনে আবার দেখলাম ধনে পাতা আছে
তাহলে একটা কুল বাগানে তিনবার যদি চাষ হয়, আমি দুই লক্ষ টাকার ধনে পাতা বেচেছি, আবার এই কুল আশা করছি এখন সাত আট লক্ষ টাকার কুলই বেচবো দুই বিঘা বইতি।
দুই বিঘা হয়েছে।
আল্লাহ যদি দেয় মিনিমাম পাঁচ লাখ টাকা আপ।
তা দর্শকদের আমি উদ্দেশ্যে একটু বলি যে আপনারা এই অবস্থায় যে সমস্যার সম্মুখীন হবেন, গুটি হলুদ হয়ে যাওয়া বা গুটি কি দিলে আপনার সমাধান আসবে, আমাদের আঙ্কেলের মুখ থেকে সুন্দর একটা পরামর্শ। এই সময় এই পরামর্শটা বলে কেউ কাউরে কোটি টাকা দিলেও দেয় না।
না দেয় না, অনেকেই বলতে চায় না,
আঙ্কেল বলতেছেন আচ্ছা এই অবস্থায় কি আমাদের খেতে কি সেচ দেওয়া যাবে?
না এখন সেচ দেওয়ার কোনো যুক্তি নেই, এখন সেচ দিতে হবে না।
যুক্তি নাই না? তাহলে এই সেচটা দেবে কখন?
সেচ দেবে ওই আটি আসার পরে, কুলে যখন আটি এসে যাবে, কুলে আটি এসে গেলে তখন সেচ প্রয়োজন বোধে।
আর হুম
কুলে খুব একটা সেচ খাটে না, সেচ চলে না।
তাই না? আচ্ছা, যদি আমরা তো এই অবস্থায় সারও দিতে পারবো না,
হ্যাঁ সার দেওয়া যাবে, সার খুব সীমিতভাবে সার দেওয়া যাবে।
কি সারটা দেওয়া যাবে? এমওপি
সারে সারটা এখন এখন ব্যবহার করা যাবে না, আটি আসলে দেওয়া যাবে। এর আগে দিয়েছি আমি সার, এখন তো ছোট কুল, এখন সার পলে কুলে যখন জোর হবে তখন কুলটা ঝরে যাবে।
আটিয়া এগুলা হ্যাঁ ঝরে যাবে,
এই মুহূর্তে সার দেওয়া যাবে না, সারের আগে দিতে হবে। যখন বইল আসবে তখন সার দেওয়া যাবে না, সার দিতে হবে যখন কুলে আটি চলে আসবে। অলরেডি আটি হয়ে গেছে, এই কুলের আর হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সার দেওয়া যাবে।
তখন এটা তখন সার দেওয়া যাবে।
হুম, সার দিলেই কুলটা ফুলে যাবে, আর আর কোনো এতে কোনো ট্রিটমেন্ট নাই।
আচ্ছা, এই এই কুলটাতে আপনি কতদিন পর পর স্প্রে দেবেন যখন আটি বাঁধা শুরু হবে,
আটি আটি হয়ে গেলে, ফুল শেষ হয়ে গেলে, ফুল শেষ হয়ে গেলে ওষুধ দিতে হবে।
মানে ফুলগুলো শেষ হইলে? হ্যাঁ,
একমাত্র যদি পানি হয়, বৃষ্টি হয় আর কি, উপর থেকে যদি বৃষ্টি আসে, ফুলের উপরে এক ধরনের একটা ইয়ে আছে, কি বলা হয় ওইটা, ইংলিশে নাম আছে, হ্যাঁ ওই এই প্রলেপ যতদিন থাকবে ফুলের উপরে নুনাক্ত প্রলেপ, ওই প্রলেপ থাকলে পোকা এতে আসবে না, বসবে না।
আবরণ, যাই হোক,
আর যখন প্রলেপটা উড়ে যাবে, মানে বৃষ্টি হলে ওটা ধুয়ে যায়, হ্যাঁ বৃষ্টি হলেই পোকার ওষুধ দিতে হবে।
মানে আমি একটা জিনিস একটা একটা জিনিস দেখছি যে ওই সময় কাশ্মীরি কুলের এত সুন্দর চেহারা ছিল, একদিন বা দুই দিন পানি হওয়ার কারণে কাশ্মীরি কুল আর বাউ কুল বল পার্থক্য ছিল না, একরকম দেখতে হয়ে গেছিল। মানে আপনি ওই ওই জিনিসটা বুঝাইলেন যে কাশ্মীরি কুলের যে সুন্দর কালার আসে, যদি একবার বৃষ্টি হয় কালারটা নষ্ট হয়ে যায়, কালারটা নষ্ট হয়ে যায়, থাকতে চায় না, ফ্যাড হয়ে যায়,
কালার নষ্ট হয়ে যায়, কালারটা কালারটা থাকতে চায় না, ফ্যাড হয়ে যায়। তবে কুলে যদি বৃষ্টি হয় তাহলে পোকার ওষুধ দিতে হবে, আর বৃষ্টি না হলে পোকার ওষুধ দেওয়া লাগবে না। এই শীত মৌসুমিতে যতবার বৃষ্টি হবে ততবার ওষুধ দিতে হবে, আর বৃষ্টি না হলে একবারও দেওয়া লাগবে না।
ততবার ওষুধ দিতে হবে। ওই সময় কি ওষুধ দিবে যদি আমাদের কৃষকদের একটু বলতেন,
ওই হুম ওই সময়তে পোকার ওষুধ, পোকা যারা প্রোক্লেম আছে আপনার ওই বেগুনি যে ওষুধটা দেয় পোকার ওষুধ এক কথায়,
একটু যদি নামগুলো বলতেন।
এটা হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার ওই যে প্রোক্লেম এক নম্বরে প্রোক্লেম সিনজেনটা, আরেকটা আছে আপনার ওই আমি যেটা দিই আর কি, ওটা হীরা আছে বেগুনি ওষুধ দেয়, বা আপনার ওই যে জামির আছে ইনতেফা কোম্পানির, তারপরে মানিক আছে পাউডার, সালভো পাউডার, এই সমস্ত পোকা যেটা খুব অত্যন্ত কড়া ওষুধ, পোকার ওষুধ।
সিনজেনটা মানে এটা হচ্ছে ফল ছিদ্রকারী পোকা, মানে ওপরে খুব সুন্দর থাকবে ফল, মানে মাকাল ফলের মতন দেখতে, ওপরে কালো নীল নীল, ভিতরে কালো।
জি হ্যাঁ জি হ্যাঁ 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 জি হ্যাঁ,
কিন্তু ওই কুলে যদি ওষুধ না দেওয়া হয় তাহলে সুন্দর কামড় দিলে পোকাতে বিল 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 করবে।
তাহলে পোকা হয়ে যাবে, পোকা, হুম পোকা আসবে, পোকার ওষুধটা দিতে হবে।
এই জন্যে এই ওষুধগুলো আমাদের স্প্রে করতে হবে
হান্ড্রেড পার্সেন্ট পোকার ওষুধ দেওয়া হয় লাগবে যদি বৃষ্টি হয়, তা নাহলে ফুলে সব পোকা হয়ে যাবে।
বৃষ্টি হলে, তাহলে ওই চাষি ওই বছরটাই লস,
জি, তবে এটা পুষ মাসের পরে যে হচ্ছে পোকা হয়, এ এখন যদি বৃষ্টি হয় আমাদের পোকার ওষুধ দেওয়ার দরকার নাই, কারণ এখন পোকা লাগবে না, এখন তো ফুল তো অত্যন্ত ছোট।
তাই না? এখন আপনার গাছে পর্যাপ্ত পরিমাণ মাছি উঠতেছে, যত মাছি বসবে তত কুলের জন্য উপকার, সুবিধা।
হ্যাঁ, মাছি বুনবুন করছে, কোনো সুবিধা, হ্যাঁ ভালো। পরাগায়ন ছড়াবে ওরা, পরাগায়ন ছড়াইলে দেখা যাচ্ছে ফুল থেকে ফুল থেকে ফুলে পরাগায়ন ছড়ায় মৌমাছিতেই।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে কুল চাষ করে বর্তমানে ডেভেলপ।
আমি ডেভেলপ,
আর তারপরে আপনার একটু আগের গল্পটা যদি একটু বলতেন, আপনি আগে কি করতেন,
আমি তো অনেক মানে পরিশ্রমিক মানুষ না, আগে সিঙ্গাপুর সিঙ্গাপুর ছিলাম, সিঙ্গাপুর থেকে অনেক ডেভেলপ হতে পারিনি।
আগে আপনি কোথায় ছিলেন?
তো বিদেশ আসলে আসলে বিদেশটা তো আমি মনে করি যে বিদেশ ফর নাথিং, বিদেশ মানে মনে করি যে বাংলাদেশ মানে ভেরি ইজি, কিন্তু মানে খুব কঠিন। কারণ সিঙ্গাপুর থেকে আহামরি কই এমন কোনো ডেভেলপ হতে পারিনি। কয়জন ডেভেলপ হয়
এক হাজারে দশ জন।
এখন? এক হাজারে দশজন। কিন্তু আমি মনে করছি এখন বাংলাদেশে এটাই এখন সিঙ্গাপুর।
মানে আপনি যদি এরকম ফলের বাগান আপনার আরো বিশ বিঘা থাকতো তাহলে তো আপনি
তাহলে তো আমার আর কি দুই বিঘা জমিতে আমার সংসারে আমার
আপনি যখন ওই সময় মানে আট লাখ কি পাঁচ লাখ টাকা দিয়ে গেছেন, দুই বিঘা জমির দাম ছিল তখন মনে করেন পাঁচ লাখ টাকা বিক্রি করে গেছেন, ওই পাঁচ লাখ টাকা যদি দিয়ে যদি দশ বিঘা ওই সময় বাগান করতেন তাহলে আপনি বর্তমানে এখন কোটি টাকার মালিক হতেন।
হ্যাঁ কোটি টাকার মালিক হতাম। কিন্তু আসলে আমি ভুল করছি, আমি বিদেশ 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 যেন কেউ মাথায় না নেয়। বিদেশ তো বাংলাদেশি, বিদেশিরা বিদেশে যায়, আমরা যারা বিদেশে যাই, কিন্তু বিদেশ তো এখানে বাংলাদেশেই বিদেশ।
বাংলাদেশ না।
এত টাকা ইনকাম আমি সিঙ্গাপুরে করতে পারিনি আমার এই কুল চাষ করে।
বর্তমানে আমি আজকে সকালে একটা নিউজ দেখলাম যে ভারতের থেকেও বাংলাদেশের গড় মানে মাথা পিছু আয় বর্তমানে বাংলাদেশ বাংলাদেশের ভারতের থেকে ডবল। ভারতে একশো চল্লিশ টাকা মাথা পিছু আয়, আমাদের গড় একশো তিনশো টাকা আয়, মানে ওর থেকে ডবল। পাকিস্তানের থেকেও আমরা এগিয়ে আছি। মানে বর্তমানে বাংলাদেশ আমরা বর্তমানে কি আয় দিক থেকে আমরা এগিয়ে আছি।
তবে আমি বিদেশগামী বন্ধুদের বলবো, বিদেশ নয়, বাংলাদেশি বিদেশ, বাংলাদেশে পরিশ্রম করেন, বাগান করেন, কুল চাষ করেন, যার যতটুকু জমি আছে কুল চাষ, কুল চাষ খুব ডেভেলপ চাষ, কুল চাষে আমি খুব আগ্রহী, কুল চাষে আমি অনেক ডেভেলপ হয়েছি। এই জন্য বন্ধুদের বলবো যে বিদেশ না যেয়ে আপনারা কুল চাষে আগ্রহী হন, বিদেশে যে লাভ নাই, কুল চাষ করলেই আপনার সংসারে অনেক মেনটেনে বয়ে নিয়ে আসবে।
ধন্যবাদ আমাদের আঙ্কেলকে অনেক সুন্দর মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আঙ্কেল আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনার শরীরটা ভালো থাকুক ইনশাল্লাহ, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ, দোয়া করেন।
সবাইকে এই সুন্দর পরামর্শ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমার মোল্লা নাসিরের পক্ষ থেকে আপনাকে আর একবার ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।